প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি জয়িতা বিশ্বাস তোমাদের সামনে চলে আসলাম আমাদের হিন্দু ধর্ম শিক্ষার অধ্যায়ভিত্তিক একটা সাজেশনের ক্লাস নিয়ে। তো এই ক্লাসে আমরা জেনে নিব আমাদের এই হিন্দু ধর্ম শিক্ষায় প্রশ্নের প্যাটার্নটা ঠিক কেমন হবে, কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন থাকবে এবং বোর্ড ভিত্তিক বলো বা স্কুলে যখন আমরা টেস্ট পরীক্ষা দিব এই প্রশ্নগুলোর প্যাটার্নে কোন প্রশ্নে কোন মার্ক, কত মার্ক বা কোন প্রশ্নটা কোন অধ্যায় থেকে আসতে পারে সেই সম্পর্কিত বিস্তারিত একটা আলোচনা। সো প্রথমেই বলে রাখছি, তো আমরা জানি আমাদের প্রশ্নের প্যাটার্নটা তিনটা প্রশ্নের ক্যাটাগরিতে সাজানো। প্রথমটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নটাই কিন্তু আমাদের একদম শুরুতে হয়ে যায়। তারপরেই থাকে সৃজনশীল প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাথে তোমরা যারা SSC 2026 সালের শিক্ষার্থীরা আছো তোমাদের জন্য নতুন একটা কোশ্চেন প্যাটার্ন অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তাহলে সৃজনশীল প্রশ্নের সাথে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন এখন চলে এসেছে। তাহলে প্রথমে থাকছে বহু নির্বাচনী, তারপর থাকছে সৃজনশীল এবং তারপরে থাকছে সংক্ষিপ্ত প্রশ্নের আলোচনা। তাহলে প্রথমে আমরা একটু আমাদের সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্ন ঠিক কেমন হবে, কোন অধ্যায় থেকে কি কি আসবে সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এটার মান 20, অর্থাৎ আমাদের এখানে টোটাল 15টা প্রশ্ন থাকবে এবং 15টার মধ্যে থেকে আমাদের প্রশ্নের অ্যান্সার করতে হবে 10টি। প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু 2 করে এবং সেই কথাটাই দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি। সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি করে মোট 15টি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে এবং প্রত্যেকটির মধ্য থেকে আমাদের 10টির উত্তর করতে হবে। এই কথাটির মানে কি? এই কথাটির মানে হচ্ছে আমাদের টোটাল ওভারঅল পুরো সিলেবাসটা মিলে 15টা প্রশ্ন থাকবে এবং আমাদের যেহেতু 6টা অধ্যায় থাকছে, তো 6টা অধ্যায় থেকে কিন্তু প্রত্যেকটি অধ্যায় থেকে মিনিমাম একটি করে প্রশ্ন তুমি কমন পেয়ে যাচ্ছ। তার মানে কোনো অধ্যায় থেকে 2টি প্রশ্নও থাকতে পারে, কোনো অধ্যায় থেকে 3টি প্রশ্নও থাকতে পারে, আবার কোনো অধ্যায় থেকে এর বেশি প্রশ্নও কিন্তু থাকতে পারে। তাহলে দেখো প্রত্যেকটি অধ্যায় থেকে তুমি মিনিমাম একটা প্রশ্ন কিন্তু কমন পাবেই এবং প্রত্যেকটি অধ্যায় থেকে মিনিমাম একটা প্রশ্ন থাকবেই, এই কথাটাই বলা হয়েছে। তাহলে দেখো প্রত্যেকটা অধ্যায় থেকে মিনিমাম একটা করে টোটাল সবগুলো মিলে টোটাল 15টা প্রশ্ন থাকবে এবং 15টার মধ্যে থেকে 10টা প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে। তাহলে প্রত্যেকটার মান যেহেতু 2, আমরা টোটাল 10টা প্রশ্নের অ্যান্সার করব এবং 10টার জন্য আমরা টোটাল নাম্বার পাবো 20 মার্ক।
এরপর দেখি আমরা সৃজনশীল প্রশ্নের আলোচনাটা। তো সৃজনশীলে আমরা জানি টোটাল আমাদের মার্ক পড়ছে 50। দেখো সংক্ষিপ্ত 20, তারপরে চলে আসছে সৃজনশীল 50। তাহলে এই দুইটা মিলেই কিন্তু আমাদের যে সৃজনশীল প্রশ্নের যে আমরা খাতায় যেটা লিখবো আর কি, সেখানে টোটাল মার্ক আমরা দেখতে পাচ্ছি 70 নম্বর। তাহলে 70 নম্বরের 20 নম্বর থাকছে সংক্ষিপ্ত এবং 50 নম্বর থাকছে আমাদের সৃজনশীল প্রশ্নের জন্য। এখন তাহলে দেখো এই সৃজনশীল মধ্যে 8টি সৃজনশীল প্রশ্ন টোটাল আমাদের সবগুলো অধ্যায় মিলে থাকবে এবং এই 8টি প্রশ্নের সৃজনশীল থেকে আমাদের 5টি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে তেমন কোনো বাধ্যবাধকতা নেই যে প্রথম প্রশ্ন অ্যান্সার করতেই হবে বা সর্বশেষ প্রশ্ন অ্যান্সার করতেই হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। শুধুমাত্র আমাদের টোটাল সবগুলো মিলে টোটাল 8টা প্রশ্ন থাকবে, তার মধ্যে আমরা 5টা প্রশ্নের উত্তর করব। এবার তাহলে দেখো এই 8টা প্রশ্নের মধ্যে প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 10 নম্বর করে। এটা আমরা সকলেই জানি সৃজনশীল প্রশ্নে সাধারণত 10 নম্বর করে থাকে। এবার তাহলে আসো এই যে সৃজনশীল 8টা প্রশ্ন থাকবে এটা কোন অধ্যায় থেকে কয়টি করে প্রশ্ন থাকবে সেটা আমরা একটু দেখে নেব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের টোটাল অধ্যায়ের সংখ্যা 6টি। তাহলে 6টি অধ্যায় কি কি? প্রথম অধ্যায়, চতুর্থ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায় এবং দশম অধ্যায়। এই টোটাল 6টি অধ্যায় আছে। এবার তাহলে প্রশ্ন হচ্ছে এই 6টি অধ্যায় থেকে কোনটা থেকে বেশি আসবে বা কম আসবে? তো দেখো প্রথম অধ্যায় যেহেতু দুইটা পরিচ্ছেদ আছে তাই এখান থেকে দুইটা প্রশ্ন কমন পেয়ে যাবে এবং তারপর দশম অধ্যায় একটু তুলনামূলক বড় এবং দশম অধ্যায় কিন্তু অনেকের জীবনী দেওয়া আছে, তাই দশম অধ্যায় থেকেও আমাদের দুইটা প্রশ্ন কমন থাকবে। তাহলে এই হচ্ছে দুইটা দুইটা এবং বাকি যেগুলো আছে সেগুলোতে আমাদের থাকবে হচ্ছে একটি একটি করে। তাহলে টোটাল এখানে আমরা দেখতে পাচ্ছি 8টা প্রশ্ন থাকবে এবং 8টার মধ্যে থেকে আমাদের 5টি প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম প্রথম এবং দশম এই দুইটা থেকে থাকবে দুইটা দুইটা করে প্রশ্ন এবং মাঝে যে অধ্যায়গুলো থাকলো সেগুলো থেকে একটি করে প্রশ্ন কমন পেয়ে যাবে। আচ্ছা, এবার আসো যারা আমরা এই অধ্যায়গুলো পড়তে চাচ্ছি বা আমরা যারা নম্বর সম্পর্কে একটা আইডিয়া করতে পারছি, কোন অধ্যায়গুলো আমরা বেশি বেশি করে পড়বো বা কোন অধ্যায়গুলো পড়লে আমরা ভালো মার্কস পেতে পারি, সেই ভিত্তিতে কিন্তু এখানে দেখো কিছু অধ্যায় সাজানো হয়েছে। এখানে প্রথমে বলেছে যারা শুধুমাত্র পাশ করার জন্য পড়তে চাচ্ছ বা পরীক্ষার আগের দিন রাতে একটু জাস্ট চোখ বুলিয়ে যেতে চাচ্ছ, তাদের জন্য কোন কোন অধ্যায়? তাদের জন্য থাকছে প্রথম অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং অষ্টম অধ্যায়। তিনটা অধ্যায় খুবই সহজ অধ্যায়। অষ্টম অধ্যায়টা তো একেবারেই ছোট্ট একটা অধ্যায়, চতুর্থ অধ্যায়টা কিন্তু একটু ইম্পর্টেন্ট। তাই এই তিনটা অধ্যায় পড়লেই তুমি মোটামুটি পাস মার্ক তোলার মতো কিন্তু নাম্বার পেয়ে যাবে। তারপরে যারা এ অথবা বি তোলার মতো মার্কস চাচ্ছ তাদের জন্য যে যে অধ্যায় সেগুলো হচ্ছে প্রথম অধ্যায়, চতুর্থ অধ্যায়, অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায়। এখানে এই চারটা অধ্যায় সাজানো হয়েছে কারণ চারটা অধ্যায় খুবই কম কথায় পড়ে শেষ করে ফেলা যায় এবং চারটা অধ্যায় থেকেই কিন্তু আমাদের মোটামুটি প্রশ্ন কমন থাকে। এরপরে যাদের টার্গেট হচ্ছে এ+ অথবা জিপিএ 5 যারা পেতে চাচ্ছ তাদের জন্য যে যে অধ্যায় সেগুলো হচ্ছে প্রথম, চতুর্থ, ষষ্ঠ, নবম এবং দশম। যারা এ+ পেতে চাচ্ছ তারা চাইলে এই ছোট্ট অধ্যায়টা বাদ দিয়ে দিতে পারো, অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় না পড়ে বাকিগুলো যদি একটু ভালো করে আয়ত্ত করি তাহলে কিন্তু আমাদের এ+ নিশ্চিত। কারণ কি দেখো, দশম অধ্যায়টা একটু বড় এবং এখান থেকে সৃজনশীল তো দুইটা আসবে আমরা জানি, এবং বহু নির্বাচনী প্রশ্ন কিন্তু একটু বেশি আসার সম্ভাবনা আছে। তাই এই অধ্যায়টা খুব ভালোভাবে আমাদের পড়তে হবে। আর অষ্টম অধ্যায়টা খুবই ছোট, তো এটা যদি আমরা খুব ভালোভাবে নাও পড়ি, একটু চোখ বুলিয়ে গেলেই কিন্তু আমরা এখান থেকে মোটামুটি ভালো করেই অ্যান্সার করতে পারবো। এরপর যাদের টার্গেট 100-তে 100 অথবা এ প্লাসের চেয়েও তোমরা চাচ্ছ এই ধর্মে আরেকটু বেশি মার্ক আমরা পাই, তাদের জন্য কিন্তু সবগুলো অধ্যায়, তাদেরকে সবগুলো অধ্যায় পড়তে হবে, খুব মনোযোগ সহকারে পড়তে হবে, তাহলে কিন্তু তুমি খুব ভালো একটা মার্কস পাবে, 90 এবং 90 আপ মার্কস পেতে পারো। এরপর আমরা দেখি কোন অধ্যায় থেকে আমরা পড়াটা শুরু করতে পারি। আমরা পড়া শুরু করব প্রথম অধ্যায় থেকে। প্রথম অধ্যায়টা যেহেতু একদমই সহজ একটা অধ্যায়, আমরা প্রথম অধ্যায় থেকে পড়াটা শুরু করব। তারপর চতুর্থ, অষ্টম, ষষ্ঠ, নবম এবং দশম, এভাবে একটা একটা করে অধ্যায়গুলো শেষ করব। এবার দেখো সর্বশেষে যেটা বলা হয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। আমাদের বহু নির্বাচনী প্রশ্নের মান 30 আমরা জানি। তো এখানে আমাদের টোটাল প্রশ্ন আসবে 30টা এবং 30টার মধ্যে থেকে প্রত্যেকটার মান কিন্তু এক করে, এক নম্বর করে, এবং এক নম্বর করে যেহেতু 30টার জন্য 30 মার্কস, তো বুঝতেই পারছো প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমার জন্য গুরুত্বপূর্ণ। তাহলে এখানে 30টা প্রশ্নের জন্য আমরা 30 মিনিট সময় পাই। 30 মিনিটের মধ্যে আমাদের পুরো বহু নির্বাচনী প্রশ্নটা শেষ করতে হয়। তাহলে এই ছিল আমাদের অধ্যায় ভিত্তিক সাজেশন সম্পর্কিত আলোচনা। এই সাজেশন অনুযায়ী সকলে যদি প্র্যাকটিস করো, ভালোভাবে পড়া শিখে ফেলো, আশা করছি সকলেই ধর্ম এই সাবজেক্টটাতে খুব ভালো মার্কস পেতে পারো। হিন্দু ধর্ম খুব একটা বেশি পড়তে হয় না, তবে এই সাজেশন দেখে যদি তুমি ঠিকঠাকভাবে পড়ে ফেলতে পারো তাহলে কিন্তু কম পড়েই খুব ভালো মার্কস তুমি পেতে পারবে। আশা করছি সকলের পরীক্ষায় খুব ভালো হোক, সকলের প্রিপারেশন খুব ভালো থাকুক। সবাইকে ধন্যবাদ।